বিসমিল্লাহির রহমানির রহিম। কায়েমি নামাজ, যাকে আমরা বলে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ আদায় করে থাকে তাদেরকে সাদেকিন বলা হয়, আর যারা লোক দেখানো নামাজ আদায় করে তারা ফাসিকি। তাই তাদেরকে আল্লাহ বারবার সতর্ক করে বলেছেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়িও না, কারণ আসলে যারা দুনিয়ার লোভ লালসা ভরপুর তারা মোহ বা অহংকার ভরপুর। তাদেরকে আল্লাহ বলেছেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে দাঁড়িও না। আসলে এই কায়েমি নামাজ তাদের জন্য যারা আধ্যাত্মিক অল্প জ্ঞানী, কারণ কায়েমি নামাজের চেয়ে দায়েমি নামাজ অতি উত্তম।
যারা আল্লাহ ও আল্লাহর রাসূলের আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণ করে তারা দায়মি নামাজ সর্বদা আদায় করে। তাই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তারা কায়েমি নামাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সালাত তথা নামাজ আদায় করে থাকে। এবং যারা পীর মুরশিদ গুরু তারা আনফাসি নামাজ কায়েম করে, যার মাধ্যমে তাদের কল্প পরিষ্কার হয়ে যায়। তারা দর্শনপ্রাপ্ত, তারা আনফাস কায়েম করেছে বলে তারা আল্লাহর সকল আধ্যাত্মিক কুদরত বিষয়ে অভিজ্ঞ। এবং যারা এতায়েতি নামাজ আদায় করে তারা হচ্ছে নিজেই নামাজ। কারণ আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে বদলা কিছু চাই না, তোমরা আমার হাবিবে কুরবার সঙ্গে মহব্বত ঠিক রাখো। এবং যারা মারিফতের জ্ঞানী তাদের সমস্ত কাজই ইবাদত। তাই মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু হতে এই হাদিসটি এসেছে যে একজন সাধারণ লোকের সারা রাত নফল এবাদত করার চেয়ে আবেদ লোকের ঘুম অতি উত্তম। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে তা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকরাবুল্লাহু তাআলা ইবাদাতি আবদি। তাই সকল ইবাদতের মূল হচ্ছে আল্লাহ ও আল্লাহর রাসূলের দর্শন বা তার আধ্যত্মিক তত্ত্ব জ্ঞান অর্জন করার কারণ তার আধ্যত্মিক তত্ত্ব জ্ঞান অর্জন করা। কারণ এখন আমরা যে ইসলাম পাই এটা মুহাম্মদী ইসলাম নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল উম্মতদের একটি বিষয় অবগত করেছেন যে তোমরা যদি আমি রাসূলকে বা আল্লাহকে বা আল্লাহর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে চাও তবে মোরাকাবা মোশাহেদা করতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করেছেন। এই ধ্যান সাধনা ইতিপূর্বে প্রত্যেক নবীরাই করে গেছেন, কিন্তু এখনকার মোল্লারা যেভাবে ইসলাম প্রচার করে তারা বলে আল ওলামা ওয়ারেসাতুল আম্বিয়া, তারা দাবি করে তারা নবীর ওয়ারিশ, অথচ তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেরা গুহার ধ্যান সাধনা মোরাকাবা মোশাহেদা সম্বন্ধে অল্প জ্ঞানী। তাই তারা তা সাধারণ মুসল্লিদেরকে তা বলে না, কিন্তু সকল অলি আউলিয়ারা তা করে থাকেন। তাই যারা আল্লাহর সাথে ফানা হয়ে গেছে বা আল্লাহতে বিলীন হয়ে গেছে তাদের আর এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে না। তাই সেই সমস্ত পীর ফকিরেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে আধ্যাত্মিক নিগূঢ় তত্ত্ব বিষয়ে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আমার ভিডিওটি শেয়ার করুন এবং এই চ্যানেলে আপনি নতুন হলে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও প্রতিদিন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে জানাই।